নমস্কার, দেখতে থাকুন গত 24 ঘন্টার খবরের আপডেট টপ 15, শুধু CNN24 Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। বরাক ভ্যালিতে ধুমধাম করে পালিত হল বিশ্বকর্মা পুজো। গতকাল 17ই সেপ্টেম্বর শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দি সহ পুরো বরাক উপত্যকায় উৎসব মুখর পরিবেশে উদযাপিত হয় বিশ্বকর্মা পুজো। ঢাকের ধ্বনিতে দুর্গাপুজোর আনন্দময় আগমনের সূচনা। প্রধানমন্ত্রীর জন্ম জয়ন্তীতে রক্তদান শিবির। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে কাছাড় জেলা পুলিশ সুপারের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। পুলিশ কর্মীদের সক্রিয় অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে স্মরণীয়। মারোয়ারি ও জৈন সমাজের উদ্যোগে জন্মদিনে রক্তদান। প্রধানমন্ত্রীর 75তম জন্মজয়ন্তীতে গতকাল মারোয়ারি সম্মেলন এবং জৈন সমাজ আয়োজন করে রক্তদান শিবির। বহু রক্তদাতার অংশগ্রহণে শিবিরটি সফল হয় এবং সমাজ সেবার ঐতিহ্য বজায় থাকে। সোনাইয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে ফল বিতরণ। গতকাল প্রধানমন্ত্রী মোদীর জন্মজয়ন্তী উপলক্ষে সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং কচুদরম মডেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করেন বিজেপি নেতা ভজন সেন এবং দলের কর্মীরা। পাশাপাশি স্বচ্ছতা অভিযান, রক্তদান এবং বৃক্ষরোপণের মাধ্যমে সেবা সপ্তাহের সূচনা হয়। সোনাই পুরসভার বিশেষ উদ্যোগে জন্মদিন উদযাপন। গতকাল সোনাই পুরসভার 15 জন টিবি রোগীকে সম্মান জানিয়ে খাদ্য এবং ফলের কিট বিতরণ করা হয়। কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন পুরনেত্রী শিলু রানী দাস, আর উপস্থিত সকলে স্বচ্ছ ভারত গড়ার শপথ নেন। শিলচর গোলদিঘি মলে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মজয়ন্তী উপলক্ষে শিলচর গোলদিঘি মলে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। প্রায় 40 জন স্বেচ্ছাসেবী এতে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন সংগঠন শিবিরে সহযোগিতা প্রদান করেন। ধলাইয়ে জন্মদিন উদযাপন। গতকাল ধলাই নরসিংপুর মণ্ডলে বৃক্ষরোপণ, ফল বিতরণ এবং স্বচ্ছতা অভিযানের মাধ্যমে প্রধানমন্ত্রী মোদীর 75তম জন্মবার্ষিকী উদযাপিত হয়। বিধায়ক নিহার রঞ্জন দাস অসুস্থদের বাড়িতে গিয়ে ফল এবং আর্থিক সহায়তা প্রদান করেন। শ্রীভূমিতে সড়ক দুর্ঘটনায় কলেজ ছাত্রী নিহত। গতকাল শ্রীভূমির কান্দি গ্রামে বাইক এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে কলেজ ছাত্রী টুপসি ভট্টাচার্য ঘটনাস্থলেই প্রাণ হারান। গুরুতর আহত বাইক চালক হাসপাতালে ভর্তি। ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। কালাইন শিলচর সড়কের বেহাল দশায় জনদুর্ভোগ। টানা বর্ষণে কালাইন শিলচর রোডের বেহাল অবস্থা জনদুর্ভোগ বাড়িয়েছে। প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ NHIDCL এর বিরুদ্ধে এলাকাবাসীর ক্ষোভ।
কাটিগড়ায় বানর আতঙ্কে চাঞ্চল্য। কাতিরাইল এলাকায় বানরের উপদ্রব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। গত এক সপ্তাহে 5 জনকে কামড়েছে বানর। স্থানীয়রা প্রশাসন এবং বন দপ্তরের হস্তক্ষেপ দাবি করছেন। অলইছড়ায় যুবকের নিন্দনীয় কাণ্ডে চাঞ্চল্য। দক্ষিণ হাইলাকান্দির অলইছড়া চতুর্থ খণ্ডের পশুর সঙ্গে অমানবিক আচরণের অভিযোগে এক যুবককে পুলিশের হাতে ধরা হয়। স্থানীয়রা দাবি করেছেন, এমন অপরাধে যেন বিচার বহির্ভূত সমঝোতা না হয়। শিলচরে প্রকৌশলী দিবস উদযাপন। সোমবার শিলচরে এম বিশ্বেশ্বরায়ের জন্মদিন ঘটা করে প্রকৌশলী দিবস পালন করছে। বিভিন্ন অতিথি এবং শিক্ষাবিদদের উপস্থিতিতে উদ্ভাবন, স্থায়িত্ব এবং ডিজিটাল রূপান্তরকে কেন্দ্র করে ইঞ্জিনিয়ারিংদের অবদান এবং ভবিষ্যৎ দিক নিয়ে আলোচনা করা হয়। শিলচরে পুলিশি অভিযানে কোটি টাকার মাদক জব্দ। গতকাল ভোরে গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে শিলচর আইএসবিটি এবং কালীবাড়ি চরে পৃথক অভিযানে চারজনকে গ্রেপ্তার করে কাছাড় পুলিশ। প্রায় 65 কেজি গাঁজা এবং হেরোইন উদ্ধার হয়েছে। কালোবাজারি মূল্য প্রায় 1.5 কোটি টাকা। কাটিগড়ায় এক্সপ্রেস হাইওয়ে পথে অবৈধ নির্মাণে অভিযান। গতকাল জগদীশপুর এক্সপ্রেস হাইওয়ের পথরেখায় অবৈধ নির্মাণ সামগ্রী জব্দ করে প্রশাসন। নির্দেশ অমান্য করে কাজ চলায় মালিক এবং শ্রমিকেরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন CNN24 Silchar.